বাংলাদেশে বোধহয় নাটকে সবচেয়ে বেশি চাকরের চরিত্র আমি করেছি এক সময়। যখন আমি কাজ করি, বেসিক্যালি আমি তো থিয়েটার থেকে আসা, জানেন অনেকেই জানেন, এক কথা বারবার বলতেও ভালো লাগে না, আর আপনাদের শুনতে তো আরো বিরক্ত লাগে, খালি নিজের কথা বলে সারাক্ষণ, এটা আমি খুব অপছন্দ করি। তারপরে কথা প্রসঙ্গে, আমার থিয়েটার বয়স চল্লিশ, ফর্টি ইয়ার্স অভিনয় করি মঞ্চে, ঢাকা থিয়েটারের মতো একটু বড় বড় কাজ করি। তো ওখানে কাজ করতে করতে বিভিন্ন চরিত্র করতে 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 করতেই তো আসা। আর আমার সিনেমার ভাগ্য খুবই খারাপ, আমি মেইন ভিলেনও করেছি, তারপরে পুরস্কার পাইনি। যদি পুরস্কারটা অনেক বড় জিনিস হয়ে থাকে, বড় হিসাবে দেখা হয় অবশ্যই জাতীয় চলচ্চিত্র পুরস্কার। আমার জীবনে এখন তো কোনো পুরস্কার নেই, কোনো না। পাড়ায় আছে, পাড়ার থেকে অনেকে দেওয়া আছে। তো এটার জন্য আমার কোনো আফসোসও নেই, এটা নিয়ে আমার এক ধরনের ভালো লাগে যে সবাই পায় আমি পাই না, এটা তো আরো ভালো, বা আমি অভিনয়টা ওই পর্যায়ে করতে পারিনি। যাই হোক, আমি একটু মজা করতে করি, এটা আমার দাদার থেকে পাওয়া, পূর্বসূরি আমার দাদা, উনি খুব এইরকম ছিলেন আর কি, উইটি ছিলেন, খুব মজা করতেন। তো ওইটা হয়তো আমার ব্লাডে আছে, জিনগত একটা ব্যাপার, ওইটা আমি সবসময় বলি। আমার বাবা ছিলেন খুব চুপচাপ, তো চুপচাপটা আমি সবসময় বেশিরভাগই চুপচাপ থাকি, কারণ একটু পড়াশোনা করো তো একদম অশিক্ষিত না। তো অনেকে মনে, আমরা এরকম হয় যে অনেকে মনে করে যে আমি বোধহয় শুদ্ধ বাংলা বলতে পারি না, কারণ এত নাটক, এবং বাংলাদেশে বোধহয় নাটকে সবচেয়ে বেশি চাকরের চরিত্র আমি করেছি এক সময়, হুমায়ুন আহমেদের নাটকে। তো অনেকে সেই কারণে হয়তো একটা মাইন্ড সেট আপ আছে যে বোধহয় বাংলা। আমাকে একজন ডিরেক্টর বলেছিল বিটিভির অনেক আগে, বলে একটা ভালো একটা নাটক ছিল উকিলের চরিত্র, এটা আপনাকে চাচ্ছিলাম, আপনার সবই ঠিক ছিল, কিন্তু আপনি তো বাংলা শুদ্ধ বাংলা বলতে পারেন না। আমি বলছি, হ্যাঁ আসলে পারি না। তো অনেকে মনে করেন আমি পড়াশোনাও করিনি, এই যে আমি কিন্তু আমার নিজের কথা বলছি এখনই, এটা মানে এক ধরনের আনন্দ থেকে বলছি। আমার আবৃত্তির অ্যালবাম আছে বাজারে, তোমার হাতে ইচ্ছে করে খাওয়ার, পুরুলিয়ার পুরনো কই ভাজা, কামার মতন মুন্সি বাড়ির দাওয়ায় দেখবো বসে তোমার খসা মাজা, বলবে নাকি এসেছে কোন গাওয়ার, ভাঙলে পিঠে কালো চুলের ঢেউ, আমার মতো বুঝেনি আর কেউ, তবু তো হাত নাড়িয়ে দিয়ে হাওয়ায় দেখিয়ে দিলে শহরে পথ যাওয়ার। উচ্চারণ ভুল আছে, তো যাই হোক, তো এই এইসব বিভিন্ন কারণে আমি নর্মালি চুপচাপই থাকি, বা আমি আমার আমি যখন বন্ধু পাই বন্ধু পাই তখন আমি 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 আমার ভিতরটা একটু ভালো প্রফুল্ল হয়, তখন এবার আবার মজা করি। কিন্তু আবার যা বিচার করে যে কোথায় আমার কি করতে হবে সেটা আমি আমি ওইটুকু বুঝি, ওই জন্য আগেই বললাম আমার একটু বুদ্ধি আছে। তো এই আর কি। যাই হোক, অনেক কথা বলে ফেলেছে এখানে, অনেকে পিছনে এসে কি কি জানি বললো, তো আমি রাখি, সরি অনেক বেশি কথা বলে ফেলেছি।
না, একদমই না।
হ্যাঁ, এই যে কে বলবে?
ফারুক ভাইয়ের কাছে আর কোনো প্রশ্ন আছে কারো?
হ্যাঁ, আমার হ্যাঁ, এবার তো শাকিব খানের সিনেমা আছে তাণ্ডব।
জি,
আসলে আহ, সবাই তো অনেকগুলো হল পেয়েছে শাকিব খান, সেক্ষেত্রে এশা মার্ডার আসলে কেমন
এই বিষয়টা আমি বলতে পারবো না, এটা
সব ছবি সবাই দেখবে।
কি দেখার কথা বলেছে নাকি হলে?
হ্যাঁ, মানে কেন আমাদের, কেন আমাদেরটা দেখবে?
ওটা তো আমি আগে উত্তর দিলাম।
এটা তো দিলই উত্তর।
না, শাকিব খানের তো হল বেশি পেয়ে গেছে, তো সেক্ষেত্রে আপনাদের ছবিগুলো আসলে হল কতটুকু পাবে?
হ্যাঁ, ও না সেটা, হ্যাঁ না আমি বুঝছি না, সেটা হলের বিষয়টা আমরা আসলে কেউ বলতে পারবো না, এটা প্রডিউসার ডিরেক্টর তারা ঠিক করবেন।
সেইটা আচ্ছা আচ্ছা, ঠিক করবেন।
অবশ্যই পাবেন, পাবেন দেখি তো তারা এখন মুক্তি দিচ্ছে, এটা তো পরে মুক্তি দিল কিছু যাইতো আসতো না, নিশ্চয়ই কনফিডেন্স আছে যে আমরা মুক্তি দিতে পারবো, দিবে, এই ব্যাপারে নিশ্চিত থাকেন। আমার মনে হয় যে হল পাওয়া যাবে, ভালো হল পাওয়া যাবে।
আপনার চরিত্রটা সম্পর্কে যদি একটু আমাদের।
আমরা দেখেছি আপুর সাথে আপনি এজ এ কপ কাজ করেছেন, বাট সেই জায়গা থেকে ফারুক আহমেদকে আপনি যেভাবে বলছিলেন যে একটা ছকের মধ্যে অনেকে ফেলে রেখেছে, সেই ছক থেকে বের হয়ে ফারুক আহমেদ এখানে কি ভিন্নতা দিলেন আসলে এশা মার্ডারে ম্যাডামের সাথে, সেটা যদি।
এটা এটা আমি একটা পুলিশ ওসি, যেই যে এলাকায় মার্ডার হয় সেই এলাকার ওসি থাকি, সে আসে ইনভেস্টিগেশনে, আমার বস, তাকে যতটা করার, এবং বিভিন্ন জায়গায় যে আমরা ইনভেস্টিগেশনে যাই, আমি নিয়ে যাই, আমার সাথে যাই, যেহেতু আমি চিনি সব জায়গায় যাই ওই এলাকাটা, আমি এরকম একটা চরিত্র করেছি। এবং আমি যেহেতু বললাম চল্লিশ বছর থিয়েটার করেছি, আমি পুলিশের চরিত্র থিয়েটারে করেছি, তো ওইটাই যে এখন করেছি তা না, তবে আমি চিনি জানি পুলিশ সম্বন্ধে, আমি চেষ্টা করেছি আমার মতো। এখানে ও যে খুব হাসির কিছু এই চরিত্রে আছে তা না, দু এক জায়গায় থাক আছে হয়তো, কিন্তু বেসিক্যালি আমি মানে হাসি, দুঃখ, কান্না, বেদনা, ভালোবাসা, প্রেম, প্রীতি, আমি এভাবে কোনো বিশ্বাস করি না। কেন? আমি আবার হুমায়ুন আহমেদের স্টুডেন্ট তো, মানে টেলিভিশনের নাটকের ক্ষেত্রে, আর মঞ্চের জন্যে আমি আমার আলাদা ডিরেক্টর নির্দেশক ছিলেন, কিন্তু টেলিভিশনের ক্ষেত্রে তো হুমায়ুন ভাই এটা বলতেন, হিরো হিরোইন, নায়ক নায়িকা, প্রেমের নাটক, হাসির নাটক, দম ফাটানো হাসির নাটক, এগুলো কিচ্ছু নাই। তুমি একটা চরিত্র নির্মাণ করবা, সেটা যদি দর্শক মনে করে যে এটা হাস হাসার জায়গা আছে, হাসবে। আমাকে কেউ দায়িত্ব দেয় না হাসানের, কেউ দায়িত্ব দেয় না। হুমায়ুন আহমেদ নিজে বলতেন, আমাকে কেউ দায়িত্ব দিলেও আমি নেবো না দায়িত্ব, আমার দরকার কি, ঠেকা পড়ছে আমার, আমি আমি মানুষকে হাসাবো। আমার নাটক দেখলে হাসে হাসবে, কানলে কানবে যদি মনে হয়। তা আমি অভিনয় করার সময় ওইটি মাথায় রেখে এক্সাজারেশন করি না, অতিরিক্ত করি না, আমি ক্যাজুয়াল একটু অ্যাক্টিং করার চেষ্টা করি। এখন অনেক দর্শক আমি জানি যে গালি দেয় পিছন থেকে, এই বদমাশ খালি একই রকম কমেডি করে এরকম বলে। আবার অনেকে মনে করে যে হ্যাঁ না মোটামুটি ঠিকঠাক আছে। তবে আমি একটা মিডিওকার অভিনেতা এই এই হিসাবে আমি আছি।